ডিজিটাল উন্নত মেশিনে আপনি চাইলে সর্বনিম্ন 10 পিস জার্সিও প্রিন্ট করে বানিয়ে নিতে পারবেন। আমাদের সোয়াচের মাধ্যমে হচ্ছে জার্সির কালার মিলিয়ে থাকি, যার কারণে কালার কোয়ালিটি 100% অ্যাকুরেট হয়ে থাকে। আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের কালার সোয়াচ আছে, মানে পৃথিবীর এমন কোনো কালার নাই যেটা আমাদের মেশিন ধারা বা আমাদের ধারা আসলে সম্ভব না।
দর্শক, যারা ডিজিটাল উন্নত মেশিনের মাধ্যমে নিজেদের নামে বা প্রতিষ্ঠানের নামে প্রিন্ট করিয়ে জার্সি, ট্রাউজার এবং অন্যান্য আইটেম বানাতে চান, তারা সম্পূর্ণ ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
কাস্টমাইজ জার্সি, তারপর customize shirt pant, customize trouser, customize আপনার ট্র্যাক স্যুট, এগুলাই আমরা হচ্ছে করে থাকি। এদের দলের লোগো দেওয়া আছে, সকার লোগো দেওয়া আছে, আপনার হচ্ছে ওনাদের প্লেয়ারের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিজস্ব ডাইং থেকে আমরা হচ্ছে কাপড়গুলো নিয়ে আসি, তো যার কারণে কাপড় কোয়ালিটি হয় 100-তে 100।
একসাথে।
এটা হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন। আমাদের এই ফুল হচ্ছে প্রিন্টিং সেকশন।
আচ্ছা,
বিভিন্ন টুর্নামেন্ট বা কর্পোরেট অফিসের যেই কাস্টমাইজ জার্সিগুলো লাগে, নিজেদের দলের নাম, দলের লোগো বা প্লেয়ারের আলাদা সাইজ, আলাদা নাম্বার, আলাদা নাম দিয়ে যে জার্সি তৈরি করে থাকে, তো সবগুলোর কাজ আমরা করে থাকি।
হুম,
দেশে বা দেশের বাহিরে, মানে পৃথিবী যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনার ডিজাইন ডিটেলস এবং অর্ডার কনফার্ম করলে আমরা হচ্ছে করে আপনাদের ডিএইচএল এর মাধ্যমে দেশের বাইরে কুরিয়ার করে দিই রেগুলার।
বাহ, চমৎকার।
তারপরে অর্ডার কাজেরই চললে দেখা যায় দুই শিফটে কাজ করাইলে এটা ডাবল কোয়ান্টিটি আরো প্রিন্ট হবে। এর উপরে ছাপা বা প্রিন্ট করার জন্য আমরা হচ্ছে এই মেশিনটা ইউজ করে থাকি। এটাকে বলে হচ্ছে ডিজিটাল রোলার প্রেস।
আচ্ছা,
সব এক ছাদের নিচে আমাদের ফুল ফ্যাক্টরি, বিশাল বড় সুইং।
হ্যাঁ,
এখানে আমরা হচ্ছে যথেষ্ট পরিমাণের সুইং ব্যাকআপ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দর্শক, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে T shirt, polo shirt, jersey item নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমাদের সাথে আছেন আমার ভাই, যিনি আসলে এই ব্যাপারে সবকিছু জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের তো অনেক আইটেম দেখলাম, এর মধ্যে কি কি হয়?
জি জি, মানে আমাদের মূলত হচ্ছে কাস্টমাইজ জার্সি, তারপর customize shirt pant, customize trouser, customize আপনার ট্র্যাক স্যুট, এগুলাই আমরা হচ্ছে করে থাকি।
আচ্ছা,
বিভিন্ন টুর্নামেন্ট বা কর্পোরেট অফিসের যেই কাস্টমাইজ জার্সিগুলো লাগে, নিজেদের দলের নাম, দলের লোগো বা প্লেয়ারের আলাদা সাইজ, আলাদা নাম্বার, আলাদা নাম দিয়ে যে জার্সি তৈরি করে থাকে, তো সবগুলোর কাজ আমরা করে থাকি।
হুম, আচ্ছা, এখন কথা হচ্ছে এখন কিন্তু সিজন, হ্যাঁ, যেহেতু শীতকালে এটার ব্যাপক চাহিদা থাকে, অনেকে চায় নিজের টিমের জন্য অল্প কিছু বানাইতে, সেই সুযোগ কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
যে আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস থেকে সর্বোচ্চ 10,000 15,000 পিস কাজগুলো আমরা করে থাকবো, কোনো সমস্যা নেই।
বাহ বাহ, মানে এই ফ্যাক্টরি থেকে আপনি চাইলে 10 পিস অর্ডার করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার নমুনা দেখাইতে পারবেন একটা?
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া।
দেখি আমরা একটু নমুনাগুলো দেখি।
তো আমরা হচ্ছে রিসেন্টলি একটা কাজ করেছি, এটা হচ্ছে গোলগলা 180 GSM পিপি কাপড়ের জার্সি তৈরি করে।
হুম,
এখানে হচ্ছে ওনাদের দলের লোগো দেওয়া আছে, সকার লোগো দেওয়া আছে, আপনার হচ্ছে ওনাদের প্লেয়ারের নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ওনাদের জি জি জি, এটা পিপি কাপড় অরিজিনাল 180 GSM তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরামদায়ক কিন্তু অনেক।
আর কাপড়ের বিষয়টা হচ্ছে আমরা নিজেরা নিজস্ব ডাইং থেকে আমরা হচ্ছে কাপড়গুলো নিয়ে আসি, তো যার কারণে কাপড় কোয়ালিটি হয় 100-তে 100।
100-তে 100।
জি জি
আচ্ছা, তাহলে এখন ধরেন আপনার হাতের যে ইয়েটা আছে, এরকম করে চাইলে নিজের মানে প্রতিষ্ঠানের নাম দিয়ে বা কেউ চাইলে ধরেন দোকান দিছে তার জন্য অত বিগ কোয়ান্টিটি চাইলে নিতে পারবে।
জি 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন এটা কি দেশেই নেওয়া সম্ভব নাকি বিদেশ থেকে কেউ চাইলে নিতে পারবে?
না, দেশে বা দেশের বাহিরে মানে পৃথিবী যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনার ডিজাইন ডিটেলস এবং অর্ডার কনফার্ম করলে আমরা হচ্ছে করে আপনাদের DHL এর মাধ্যমে দেশের বাইরে কুরিয়ার করে দিই।
বাহ, চমৎকার বিষয়। তো যেহেতু আপনার এখানে প্রিন্ট হচ্ছে, ঠিক আছে, তাহলে তো আশা করা যায় আপনার কাছে দামটাও কম হবে।
জি, তুলনামূলক হচ্ছে বাজারের কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছে দামটা কম।
হ্যাঁ
আসলে দাম কম বলতে কি, অনলাইনের ব্যাপার তো অনেক হচ্ছে লো কোয়ালিটির এগুলো আপনার হচ্ছে একবার কম প্রাইসে কাস্টমারকে মানে লোভনীয়তা দেখিয়ে হচ্ছে অর্ডারগুলো নিয়ে থাকে, কিন্তু আমরা এই বিষয়টা করি না। আপনারা যারা আসলে সম্ভব যদি হয় কাস্টমার আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসেন, কোয়ালিটি ভিজিট করেন, কোয়ালিটি দেখেন, ফ্যাক্টরি ভিজিট করে তারপর হচ্ছে আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নেই। আপনার কোয়ালিটি দেখলে আসলে দামের তারতম্যটা আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই। তাহলে আপনার কোথায় কি হচ্ছে আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন।
জি জি অবশ্যই। তো শুরুতে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের প্রিন্টিং সেকশন।
আচ্ছা, হুম,
আমাদের এই ফুল হচ্ছে প্রিন্টিং সেকশন। এটা হচ্ছে টু হেডের মেশিন।
হ্যাঁ,
এটা দিয়ে পার ডে আপনার হচ্ছে 1000 থেকে 1200 পিস জার্সির প্রিন্টিং ক্যাপাসিটি আমরা ব্যাকআপ দিতে পারবো।
আচ্ছা,
তারপরে আমাদের আছে একটা ফোর হেড। এই ফোর হেড দিয়ে আমরা না হইলেও সর্বনিম্ন একদম মানে একদম সর্বনিম্ন যদি আমরা বলি 2 থেকে 2500 জার্সি আমরা হচ্ছে প্রিন্ট করি রেগুলার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরে অর্ডার কাজেরই চললে দেখা যায় 2 শিফটে কাজ করাইলে এটা ডাবল কোয়ান্টিটি আরো প্রিন্ট হবে আমাদের।
আচ্ছা। বিদেশে তো ভাই অনেকে চায়না থেকে প্রোডাক্ট আনে, হ্যাঁ, তারপরও বাংলাদেশ থেকে মানে নেওয়ার কারণটা কি, মানে কেন নিবে বাংলাদেশ থেকে?
জি, মূলত বাংলাদেশ থেকে নেওয়ার কারণটা হচ্ছে ভাই আপনার দাম, আর বলতে পারেন দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসার কারণে হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা মানে শত কিছুর পরও আমাদের কাছে অর্ডার করে, যেটা নিয়ে আমরা আসলে গর্বিত ভাইয়া।
আচ্ছা
আমাদের এর থেকে
আচ্ছা, কিন্তু আমি যতদূর জানি বাংলাদেশে সুইং কস্টটা অনেক কম হয়।
সুইং থেকে শুরু করে মানে সব কস্টই আপনার কম।
আচ্ছা,
আপনার দেখা যায় কাজের কস্ট কম হওয়ার কারণে খরচটা কম পড়ে, আর হচ্ছে বিদেশে যারা অর্ডার করে ওনাদেরও খরচটা কম পড়ে ওইসব জায়গার তুলনায়। মূলত আমাদের সেইখানে পেপার প্রিন্ট করার পরে এই পেপারগুলার হচ্ছে আপনার কাপড়ের উপরে ছাপাতে হয়।
উলাটে এই জায়গাটা। হ্যাঁ,
কাপড়ের উপরে ছাপা বা প্রিন্ট করার জন্য আমরা হচ্ছে এই মেশিনটা ইউজ করে থাকি। এটাকে বলে হচ্ছে ডিজিটাল রোলার প্রেস। তো এখানে আপনারা দেখতেছেন যে কাগজের যে ইগুলা, কাগজের প্রিন্টিং পেপারগুলো হচ্ছে আপনার মেশিনের ভেতরে যাচ্ছে, উপরে কাপড়গুলো বিছিয়ে দেওয়া হচ্ছে, সুন্দর মতন সেইগুলো প্রিন্ট হয়ে এখানে বের হচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন এখানে একটা কোম্পানির হচ্ছে আপনার 50 পিস জার্সি, এটা দুই কালারের 50 50 100 পিস জার্সি অর্ডার করছিল, তো ওটা ওনাদের জন্য এটা।
মানে ওখান থেকে জাস্ট এই ওই মেশিন থেকে এই মেশিনে এসে এটা প্রিন্ট হচ্ছে।
জি জি জি, এটা হচ্ছে
হ্যাঁ, তারপরে এরপর সুইংটা কোথায় হবে?
সুইংটা হচ্ছে আমাদের পাশেই হচ্ছে আমাদের সুইং, মানে সব এক ছাদের নিচে আমাদের ফুল ফ্যাক্টরি, সবকিছু আমাদের এক ছাদের নিচে।
আচ্ছা
আপনারা হচ্ছে এই যে আমাদের সুইংটা দেখতে পারতেছেন, বিশাল বড় সুইং।
হ্যাঁ,
এখানে আমরা হচ্ছে যথেষ্ট পরিমাণের সুইং ব্যাকআপ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা এইগুলো দেখতে পারবেন, ঠিক আছে, কোনো ই নাই। তো এখানে আপনি একটা, মানে আমার হাতে একটা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে মাত্র ওই মেশিন থেকে প্রিন্ট হয়ে যে বের হইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে এখানে কাটিং করা হচ্ছে, কাটিং করার পরে এগুলা হচ্ছে সুইং এ দেওয়া হবে, সেলাই করা হবে।
আচ্ছা, এখানে হচ্ছে সুইংটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের সুইং সেকশন।
আচ্ছা, তো আমরা একটু যদি বলেন, এখন যেহেতু আপনি বলছেন আমাদের কাছে হলো 10 পিসও যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে করার সুযোগ আছে, সেক্ষেত্রে দামের পার্থক্য কতটুকু কি হয়?
জি জি, মূলত আমাদের হচ্ছে 10 পিস থেকে 100 পিসে আমাদের একটা প্রাইস, 100 পিসের হচ্ছে বেশি হইলে আবার ওইখানে একটা প্রাইস, তারপর 500 পিস থেকে 1000 পিস বা এর বেশি কোয়ান্টিটি হলে একটা প্রাইস। তো সর্বনিম্ন 10 পিস থেকে আপনার 100 পিস নিলে দেখা যায় 350, 330 টাকা এরকম বাজেটের ভেতরে, সর্বনিম্ন বাজেটের ভেতরে এগুলা নিতে পারবেন। এর থেকেও আর কি কাপড় কোয়ালিটির উপরে দামের তারতম্য ডিফারেন্স আর কি আপনি ই করবেন।
করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
ভাই মূলত বাজে মানে আমাদের অনেক কাস্টমার আমাদেরকে কোয়েশ্চেন করে যে 300 350 টাকা দিয়ে আমরা হচ্ছে আপনাদের কাছ থেকে কেন কেন জার্সি আপনাদের কাছ থেকে আমরা বানাবো, তো বাজারে তো অনেক কোয়ালিটি পাওয়া যায়। আসলে বিষয়টা হচ্ছে কি, একটা 3000 টাকার একটা জার্সিও জার্সি, 3000 আপনার 300 টাকার একটা জার্সিও জার্সি।
হ্যাঁ,
মূলত 3000 টাকার জার্সিটা হচ্ছে দেশের বাইরে থেকে আসে, কস্টিং বেশি পড়ে, এই কারণে হচ্ছে মানে আপনার দামের তারতম্য হয়। আর 300 টাকার একটা জার্সি আমরা হচ্ছে দেশে আমরা সব কিছু আমাদের নিজস্ব আয়ত্তে আমরা হচ্ছে রেডি করি, এই কারণে আমাদের কস্টটা কম পড়ে। যদিও বাজারের যে নিম্ন কোয়ালিটি, নিম্নমানের কম দামে জার্সি আছে, এইগুলোর থেকে হাজার গুণ বেটার গুণ ভালো আমাদের কোয়ালিটি।
আচ্ছা, না এটা তো অবশ্যই, কারণ আপনার যে ব্যক্তি এটা 3000 টাকা দিয়ে জার্সি কিনে সে কিন্তু চিন্তাই করে যে আমি এটা দীর্ঘদিন ব্যবহার করব, ঠিক আছে।
জি জি, অবশ্যই কোয়ালিটির জন্য
আর আপনার এই 300 টাকারটাও মোটামুটি সবাই আশা করবে যে আমি 300 টাকা দিয়ে বানাবো, কারণ আমার এটা যাতে দীর্ঘদিন ব্যবহার করা যায়, ঠিক আছে।
দীর্ঘদিন ব্যবহার করা যায় অবশ্যই। এটা অনায়াসে যদি প্রত্যেক দিনও পরে এক বছর একবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখন আপনার এখানে আসার লোকেশনটা কি হবে ভাই?
আমাদের সহজ লোকেশনটা হচ্ছে dhaka কামরাঙ্গীরচর রনি মার্কেট। রনি মার্কেট বা সেকশন ব্রিজে আইসা আমাদের কল দিলে হবে, আমি স্বয়ং নিজে গিয়ে ওনাদেরকে রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
যেহেতু অনেক সুযোগ সুবিধা আছে এবং কেউ চাইলে ট্রাউজারও করতে পারবে, প্রিন্ট করে সবকিছু নিতে পারবে।
জি জি
তো আমরা তো ওগুলো একেবারে দেখাতে পারছি না, তারপর একটা ধারণা দিচ্ছি যেহেতু আপনার ফ্যাক্টরি, আপনার মন মতো কেউ চাইলে ডিজাইন করিয়ে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন সারা বাংলাদেশ থেকে না এসে মানুষজন কেনাকাটা করে, কারণ হচ্ছে মোবাইলেই সব যাচাই বাছাই করা সম্ভব।
জি হ্যাঁ।
তো আমাদের এই ভিডিওটি খুবই কাজে লাগবে, তাই শেয়ার করে রাখবেন। আর ভাইয়ের সাথে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভাই আপনাদের সব।